আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি একটি বিশেষ বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি দেখে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় আমি নিয়েছি সব আলেমদের কাজ কি? সব আলেমদের কাজ কি ঝামেলা সৃষ্টি করা? আর সব আলেমরাই কি খারাপ? তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দুটি কোশ্চেন। আমি প্রথম কোশ্চেনটির উত্তরে, যেমন প্রথম কোশ্চেনটি হলো, সব আলেমদের কাজ কি ঝামেলা সৃষ্টি করা? না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন ইসলামের সোনালী ইতিহাস থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেম সমাজ হচ্ছেন নবী এবং রাসূলগণের ওয়ারিশ, উত্তরাধিকার। সেই হিসাবে তাদের উত্তরাধিকার, তারা কোনো নবী রাসূলদের রেখে যাওয়া সম্পত্তি, পৃথিবীর প্রতিপত্তি, বাড়ি গাড়ি এসবের উত্তরাধিকার নয়। অর্থাৎ নবী রাসূলদের যে রেখে যাওয়া সুন্নাহ, উত্তম আদর্শ, উত্তম আচরণ, আল্লাহর পক্ষ থেকে পাওয়া শরীয়ত এবং তাদের রেখে যাওয়া উত্তম যে আদর্শগুলো রেখে গেছেন নবী রাসূলগণ, সেইটার উত্তরাধিকার হচ্ছে আমাদের আলেমদের সমাজ, আলেম সমাজ। এবং সেই উত্তরাধিকার হিসেবে আলেমদের কাজ হচ্ছে সেই নবী রাসূলগণের রেখে যাওয়া উত্তম আদর্শ, আল্লাহর শরিয়া, হালাল হারাম, অর্থাৎ দুনিয়া এবং পরকালীন জীবনে কিভাবে দুনিয়ার মানুষ সঠিক পথে চলতে পারে, কোন পথে মানুষ চললে দুনিয়াও শান্তি পাবে, পরকাল আল্লাহর পক্ষ থেকে মুক্তি পাবে, জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবে, এই বিষয়গুলোকে প্রচার প্রসার এবং সেগুলার প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করা হচ্ছে আলেমদের কাজ। সেই হিসাবে শুধু আলেমদের কাজ বলে আমরা দায়িত্ব এড়িয়ে গেলে চলবে না, আমাদের সাধারণ মানুষদেরও কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলেমরাও আমাদের মতো মানুষ, তাদেরও এই পৃথিবীতে তাদেরও পরিবার আছে, পরিজন আছে, তাদের আবেগ অনুভূতি আছে, তাদেরও পৃথিবীতে বাঁচতে গেলে তাদের যে মৌলিক অধিকার সেগুলো আছে।
তো আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে তাদের প্রতি, আর তাদের দায়িত্ব রয়েছে আমাদের প্রতি। এই দুই পক্ষেরই কি আছে? দায়িত্ব আছে। তাদের দায়িত্ব তারা যাতে সঠিকভাবে পালন করতে পারেন, সঠিকভাবে পালন করতে পারেন, সঠিকভাবে প্রচার প্রসার করতে পারেন, সে বিষয়ে আত্মনিয়োগ করা। আর সাধারণ মানুষ হিসেবে মুমিন মুসলমান যদি আমরা দাবি করি, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে তাদের জীবন জীবিকা সেগুলোর বিষয়ে সচেতন থাকা, তারা যাতে দুনিয়ায় অন্তত হালালভাবে বৈধভাবে দুনিয়ায় সংসারাদি করে যেতে পারে, তাদের যে শারীরিক মানসিক চাহিদা এগুলোর বিষয়ে তারা যাতে সহজে কর্মসংস্থান পায়, সহজে আয় উন্নতি করতে পারে, আয় রোজগার করতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই উপমহাদেশের এক সময়কার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল কওমিয়া ওলামায়ে কেরাম, এবং এই কাউমিয়া মাদ্রাসাগুলো ছিল দ্বীনি সেবার আঞ্জামে, দ্বীনি সেবার খেদমতে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান। কিন্তু সুকৌশলে ইদানিং এসে আমাদের এই দ্বীনি কওমিয়া মাদ্রাসাগুলোকে দুর্বল করে দেওয়া হয়েছে অর্থনৈতিকভাবে। যেমন আগে কোরবানি ঈদ আসলে যেই কোরবানি পশুর চামড়া এগুলা খুব মোটামুটি অনেক ভালো দামে বিক্রি করে অনেক টাকা পেত। এই টাকা দিয়ে কিন্তু সারা বছর কওমিয়া মাদ্রাসাগুলো, বিভিন্ন লিল্লা বোর্ডিংগুলো পরিচালিত হতো এবং সুন্দরভাবে হতো। কিন্তু সুকৌশলে ইদানিং এসে একটা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী আমাদের এই কওমি মাদ্রাসাগুলো ষড়যন্ত্র করে, বিশেষ করে যে মাদ্রাসাগুলো স্বনির্ভর, নিজেদের অর্থনৈতিক সহায়তায় পরিচালিত হয়, নিজস্ব সিলেবাসে পরিচালিত, এই মাদ্রাসাগুলো সুকৌশলে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছে। তা আমি বিনীতভাবে অনুরোধ করব, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন সব সময় সাধ্য অনুসারে চেষ্টা করবেন এই সমস্ত কওমি মাদ্রাসাগুলো, যেগুলো সরকারি কোনো অনুদান পায় না, বেসরকারি কোনো অনুদান পায় না, বিশেষ করে অন্যান্য কিছু উগ্রবাদী বিধর্মীরা যারা ইসলাম প্রচার প্রসারে ঘৃণা করে, তাদের রোষানলের শিকার, তাদেরকে এই সমস্ত মাদ্রাসাগুলোর খেদমত যাতে তারা আরও বেশি ভালোভাবে সমাজের জন্য দিতে পারে। সকালবেলার যে মক্তব সিস্টেম ছিল একসময় আমরা ছোটোবেলায় পড়তাম, এই মক্তবগুলো কিন্তু সোনালি আমাদের বাংলার একটা ইতিহাস। আমরা সকালবেলা ঘুম থেকে উঠতাম এবং মুরব্বীরা নামাজ পড়ে এসে বাড়ি বাড়ি ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুনতো, মক্তবগুলো চালু ছিল। সেই শীতের সকালবেলা আমরা টনটনে কনকনে শীতের মধ্যে মাদ্রাসা মসজিদে গিয়ে মক্তবে পড়াশোনা করতাম। আজকে সেগুলো নেই, এগুলো একটা ষড়যন্ত্রের অংশ। সুতরাং আমরা সাধারণ মুসলিম হিসেবে আমরা চেষ্টা করব আলেমদেরকে, এই মাদ্রাসাগুলোকে, মক্তবগুলোকে পুনরায় চালু করে যে কীভাবে আমাদের বাচ্চাদেরকে পবিত্র কোরআন তেলাওয়াত সুন্দর বিশুদ্ধভাবে শেখানো যায়, অন্তত দিনের ফরজ যে জ্ঞানটুকু ইসলামের সেটুকু তাদেরকে জানানো যায়, শেখানো যায়, বোঝানো যায়। নতুবা আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে প্রার্থনা করার মতো আমাদের সন্তানরা থাকবে না। তো আসুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবসময় চেষ্টা করি এই আলেম সমাজদেরকে সর্বোত্তভাবে সাহায্য সহায়তা করতে পারি সেই বিষয়ে। হ্যাঁ, আপনাদের দ্বিমত থাকতে পারে যে বর্তমানে আমাদের সমাজে বিভিন্ন রকমের আলেম রয়েছে, সরকারি, দরকারি, দরবারি, তারপর হক্কানি, চার রকমের। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা রসুল ইসলাম বিদায় হজের ভাষণের সেই হাদিসটি লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো কারা হক্কানি, কে কতটুকু সঠিক রাস্তায় আছে, আমরা ততটুকু তাকে সহযোগিতা করব। রসুল ইসলাম বিদায় হজের ভাষণে বলছেন, আমি হয়তো আর হজ করতে পারবো না, আমি দুনিয়া থেকে চলে যাব, তবে মনে রাখবা তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিম, আরেকটি হচ্ছে হাদিস শরীফ। এই দুটি বিষয় যদি তোমরা একেবারে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারো, তাহলে কিন্তু তোমরা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকবে এবং দুনিয়ার কোনো ধরনের পথভ্রষ্টতা তোমাদেরকে গোমরাহি করতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আসুন আমরা আমাদের রসুল ইসলাম বিদায় হজের শেষ ভাষণের যেই দুটি লাইন, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ, এই দুটি অনুসারে যেই গণনার আলেমই হোক, যেই পর্যায়ের ধর্মপ্রচারক, তারা যতটুকু এই দুটি অনুসারে চলবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদের পাশে থাকার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আবারও আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, দীর্ঘায়ু, সুস্বাস্থ্য কামনা করে এখানে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।